রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা পিজি ডিস্টেন্সে দু হাজার তেইশ চব্বিশ সেশনে দ্বিতীয় সেমিস্টারে এক্সামিনেশন দিয়েছিলে এবং যারা যারা তোমরা চতুর্থ সেমিস্টারের এক্সামিনেশন দিয়েছিলে দু হাজার বাইশ তেইশ সেশনে, তো তোমাদের মধ্য থেকে বেশ কিছুজন আমাকে বেশ কিছুদিন ধরেই কমেন্ট করে যাচ্ছে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে কবে রেজাল্ট তোমাদের পাবলিশ হবে। তো আমি একটু ব্যস্ততার কারণে তোমরা দেখতে পাচ্ছ যে ভিডিওটা একটু করা আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। তো আজকে একটু সময় পেয়েছি, তো ভাবলাম তোমাদের জন্য বিষয়টা বানাই, ভিডিওটা বানাই। অ্যান্ড আমি যতদূর আপডেট পেয়েছি সেটাই তোমাদের জানাবো যে কবে তোমাদের এই দুটো সেমের মানে সেকেন্ড সেম এবং হচ্ছে তোমাদের ফোর্থ সেমের রেজাল্ট পাবলিশ হবে। তো সেটা জানার জন্য অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। এবং ভিডিওটি শুরু করার পূর্বে প্রত্যেককে একটু একটা কথা বলবো আমি, আমরা কিন্তু পেড নোটস ব্যাচ শুরু করেছি, যেটা কিন্তু প্রথম সেমিস্টারের যারা মানে তোমরা ভর্তি হয়েছো প্রথম সেমিস্টারের চব্বিশ পঁচিশ সেশন দু হাজার চব্বিশ পঁচিশে, তোমাদের জন্য প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের উপরে পেড নোটস ব্যাচ কিন্তু অলরেডি আমরা মানে চালু করেছি। অনেকেই কিন্তু অ্যাডমিশন নিয়েছে, তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারো। এবং সেই সঙ্গে যারা তৃতীয় সেমিস্টারের মানে তোমরা রয়েছো বর্তমানে, তো তোমাদেরও কিন্তু আমরা কিন্তু ব্যাচ স্টার্ট করে দিয়েছি বাংলা বিষয়ের উপরে, যেখানেও কিন্তু প্রায় অনেকেই কিন্তু অ্যাডমিশন নিয়েছে, ঠিক আছে। তো যারা যারা তোমরা নিতে ইচ্ছুক আমি প্রত্যেককে বলবো, যারা ফোর্থ সেমিস্টারে রয়েছো তোমাদেরকেও বলবো যেন তোমরা অবশ্যই জানিও যারা যারা মানে এই ব্যাচগুলো যাদের প্রয়োজন এক কথায়, কারণ এই ব্যাচে আমি তোমাদের যাবতীয় নোটস, ঠিক আছে, তোমাদের যাবতীয় নোটস প্রোভাইড করা হবে এবং সেই সঙ্গে তোমাদের যে বিভিন্ন ধরনের গাইড হতে পারে সব কিছুই তোমাদের গাইড করা হবে এক্সাম রিলেটেড, এবং লাস্ট মিনিট সাজেশানে কিন্তু তোমাদের কিন্তু এই ব্যাচগুলোতে প্রোভাইড করা হবে এক্সক্লুসিভভাবে, ঠিক আছে। তো প্রত্যেককে বলবো যারা চতুর্থ সেমিস্টারে রয়েছে, যেহেতু তোমাদের এটাই লাস্ট সেম, তো তোমাদের চেনা জানা যদি কেউ ভর্তি হয়ে থাকে প্রথম সেমিস্টারে অথবা তৃতীয় সেমিস্টারে বাংলা বিষয়ের উপরে, তো তাদেরকে অবশ্যই বলো আমাদের এই ব্যাচের সম্পর্কে যদি তাদের প্রয়োজন হয়। অ্যান্ড এছাড়াও তোমরা এমনিতেও বলবে, যেহেতু তোমাদের আমি বিভিন্ন আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে, তো অবশ্যই জানাবে বাকিদেরকে। আর যারা প্রথম সেমিস্টারে রয়েছো তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করবে বাংলা বিষয়ের উপরে যদি নিতে চাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা গ্রুপের লিঙ্ক পাবে, সেখান থেকে যুক্ত হয়ে কিন্তু অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। আমি অ্যাডমিন রয়েছি, সেখানে আমাকে মেসেজ করবে ব্যাচ নিতে চাও, আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো, ঠিক আছে। খুবই নমিনাল প্রাইস রয়েছে, খুব যে বিশাল আমি তোমাদের প্রাইস রেখেছি তা নয়, একবারই তোমাদের পেমেন্ট করতে হবে, জাস্ট একবার করলে তোমাদের কিন্তু পুরো সেমিস্টারের জন্য আর চিন্তা করতে হবে না, ওকে।
এবারে আসি তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে। তো আমি যতদূর মানে খোঁজ করে জানতে পেরেছি সেই অনুযায়ী তোমাদের বলবো যে তোমাদের রেজাল্ট কিন্তু আগামী মাসেই কিন্তু দিতে চলেছে, ঠিক আছে। দ্বিতীয় সেমিস্টারের রেজাল্ট আগে একটু পাবলিশ হবে, যেহেতু তাদের এক্সাম আগে হয়েছিল, বাট আগে হলেও কিন্তু খুব যে লেট করে হবে ফোর্থ সেমিস্টারে তা কিন্তু নয়, পরপরই রেজাল্ট কিন্তু দেবে। হয়তো এমন হতে পারে যে প্রথমে সেকেন্ড সেমিস্টারে পাবলিশ করে দিল, দেন তোমাদের ফোর্থ সেমিস্টারে, মানে পরপরই দুটো রেজাল্ট কিন্তু পাবলিশ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে। অ্যান্ড আমি যেটা মানে খবর নিয়ে জানতে পারলাম যে তোমাদের নেক্সট মান্থ মানে মার্চ মাসেই কিন্তু দিতে চলেছে। তো প্রত্যেকেই এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের রেজাল্ট নিয়ে যাদের যাদের সমস্যা ছিল কবে দেবে, তো প্রবল সম্ভাবনা রয়েছে। আবারও বলবো, তার কারণ হচ্ছে দেখো এক্স্যাক্ট আমি বলতে পারবো না, এবার হয়তো তারা যদি রেজাল্ট কিন্তু অনেকটাই রেডি, ঠিক আছে, এবার যদি তারা চায় তো ফেব্রুয়ারির শেষের দিকেও বা এই মান্থের কিছুদিন পরেও তোমাদের দিয়ে দিতে পারে, কিন্তু আমি যতদূর জানতে পারছি যে তোমাদের মার্চ মাসে কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে রেজাল্ট, ঠিক আছে। তো সেটা তোমাদের বললাম। অ্যান্ড অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে প্রত্যেককে। Thank you.